দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই হলো আমার চাষকৃত এলিফ্যান্ট হাইব্রিড ঘাস, যেটা শত পার্সেন্ট পরিপক্ক কাটিং হয়েছে এবং এই ঘাসটা বর্ষার সময় যাতে নষ্ট না হয় সেই ব্যবস্থা করে ঘাসটা চাষ করা হয়েছে। দেখেন দর্শক, গোড়ায় মাটি দিয়ে উঁচু করা হয়েছে। এই হলো অরিজিনাল এলিফ্যান্ট হাইব্রিড ঘাস, যেটা ঝাড়া ঘাসের তুলনায় অধিক ফলন। দেখেন দর্শক কি পরিমাণ ফলন হয়েছে, আর এই কারণে এটার নাম দেওয়া হয়েছে এলিফ্যান্ট হাইব্রিড ঘাস, বাংলাদেশের সবচাইতে পাওয়ারফুল ঘাস। যেন প্রচারের কারণে জারাওয়ান হাইব্রিড ঘাস হয়েছে গিয়ে সবচাইতে বেশি এবং অধিক ফলন, কিন্তু সেই হিসাব করলে এটাই হয়েছে গিয়ে খুব ভালো মানের ঘাস এলিফ্যান্ট। ঝাড়া ঘাসের চাইতেও এই ঘাসটার উৎপাদন বেশি, প্রোটিন বেশি, ঘাস নরম থাকে। দর্শক দেখেন কি সুন্দর ঘাস। অরিজিনাল এলিফ্যান্ট হাইব্রিড ঘাসের বৈশিষ্ট্য হলো এই ঘাসটার ফলন বেশি হয়, ঘাসের উৎপাদন বেশি, ঘাসে প্রোটিন বেশি, ঘাস নরম, যার কারণে এই ঘাসটার চাহিদাও শীর্ষে বাংলাদেশে। এবং সেই সাথে আপনার এই ঘাসটা বাইশ থেকে সাতাশ পার্সেন্ট প্রোটিন এবং সর্বোচ্চ উৎপাদন হয় এই এলিফ্যান্ট হাইব্রিড ঘাস। বাংলাদেশে যত ঘাস আছে আমরা সবাই জানি কম বেশি জারাওয়ান হাইব্রিড ঘাস সবচাইতে উচ্চ ফলনশীল ঘাস। একমাত্র ডক্টর জহির স্যার এই ঘাসটা আনার কারণে বাংলাদেশে প্রচারে শীর্ষে আছে। যদি এলিফ্যান্ট ঘাসটা স্যারে আনতো তাহলে এই ঝাড়া ঘাসের চাইতেও এলিফ্যান্ট ঘাসের চাহিদা তুঙ্গে থাকতো। তারপরও আলহামদুলিল্লাহ এই ঘাসটা বাংলাদেশে খুব ভালো একটা ঘাস। দেখেন দর্শক কি সুন্দর ঘাস এবং এটার চারার গুণগত মান, কাটিং কোয়ালিটি হাজার গুণ ভালো। তবে আপনারা চাইলে এই ধরনের ঘাসটা চাষ করতে পারেন। শত পার্সেন্ট পরিপক্ক কাটিং আছে। দেখেন যারা বর্ষার সময় দুই চার ইঞ্চি যাদের জমিতে পানি জমে থাকে তারা এই ধরনের গোড়ায় ঘাস চাষ করার পরে গোড়ায় মাটি দিয়ে উঁচা করে নেবেন, তাহলে সর্বোচ্চ ফলন পাবেন এবং বর্ষার সময় আপনার এই ঘাসের কোনো সমস্যা দেখা দিবে না। বর্ষায় উৎপাদন ভালো আসবে এবং টিকে থাকবে, নষ্ট হবে না। দর্শক এটাকেই বলা হয় অরিজিনাল এলিফ্যান্ট হাইব্রিড ঘাস। এ ধরনের ঘাসের কাটিংগুলো আমরা সংগ্রহ করতে পারবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যম এবং কুরিয়ার সার্ভিস চার্জ ফ্রি থাকবে পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত। এক ঝোপে অধিক পরিমাণ ঘাস এবং সর্বোচ্চ ফলনশীল ঘাস। দেখেন উচ্চতা পনেরো ফুট আঠারো ফুট উচ্চতা আছে, ঘাসগুলো এখনো সবুজ আছে। যেহেতু কাটিং করার জন্য চাষ করা, কাটিং কোয়ালিটি খুব ভালো আসছে। দর্শক আপনারা চাইলে এ ধরনের ঘাসগুলো চাষ করতে পারেন। যারা ঘাসের তুলনায় এই ঘাসটার উৎপাদন বেশি, প্রোটিন বেশি, ঘাস নরম এবং ফলনের রাজা ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ পারবেন না, তবে সারটা শুরু দিতে হলে একটু ভালো হয়, দ্রুত গ্রোথ। তাইলে খালি পটাশ দিয়ে দেন, পটাশ দিয়া পটাশ দিয়ে ঘাস লাগাই দেবেন পাঁচ। হুম হ্যাঁ।